পটুয়াখালীতে ভয়াবহ ডাকাতি। পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার ধানখালী ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য মোহাম্মদ রাসেল মির্দার বাড়ি পঁচিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ রাত দুইটার সময় ডাকাত দল হামলা করে। ডাকাত দল তাদের পরিবারের সবাইকে প্রচণ্ড মারধর করেছেন এবং ছয় নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য এবং বিশিষ্ট ব্যবসায়ী রাসেল মির্দাকে কুপিয়ে জখম করেছেন। মোহাম্মদ রাসেল মির্দা বর্তমানে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি রয়েছেন। ডাকাত দল সর্বমোট সত্তর লক্ষ টাকা এবং কোটি টাকার স্বর্ণ অলংকার সহ সব কিছুই নিয়ে গেছেন এবং তাদেরকে বেঁধে রেখে গেছেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।